ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। তো গতকালকে আমরা আদ-দারসুস সাবিউ এটা পড়েছিলাম।
জি ওস্তাদ জি।
শব্দগুলো ভালো করে সবার পড়া হয়েছে?
পড়ছি ইনশাআল্লাহ।
আমার আওয়াজ সবাই কি ভালো করে বুঝছেন? সবাই বুঝেন তো একটু বলেন।
জি।
আওয়াজ ক্লিয়ার শোনা যাচ্ছে?
জি ওস্তাদ জি, আমি ক্লিয়ার শুনতে পারতেছি।
আচ্ছা, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। হ্যাঁ ঠিক আছে, তো শব্দগুলো ভালো করে পড়া হয়েছে মাশাআল্লাহ। শব্দগুলো শোনান তো একজনে।
আইন্দা কাছে, আমামা সামনে, অরোয়া কলফা পিছনে, তাহতা নিচে, ফাওকা উপরে, বিজানিবি পাশে।
হ্যাঁ মাশাআল্লাহ।
আইন্দি কিতাব, আমার কাছে একটি বই আছে। আল কিতাবু আইন্দি, বইটি আমার কাছে আছে।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আহ তো ঠিক আছে, এই যে এখান থেকে আহ সামনে পড়েন তো দেখি একটু পড়াটা শুনি।
ইয়া মাজিদু উস্তাদ জি, এখান থেকে।
জি।
ইয়া মাজিদু, হে মাজেদ, আইন্দাকা সাআতুন, তোমার কাছে একটি ঘড়ি আছে। আস-সাআতু আইন্দাকা, ঘড়িটি তোমার কাছে আছে। আমামাকা কিতাবুন, তোমার সামনে একটি বই আছে। আল কিতাবু আমামাকা, বইটি তোমার সামনে আছে। ফাওকাকা মিররাহাতুন, তোমার উপরে একটি পাকা পাখা আছে।
এই যে ধাক্কাটা কেন?
আল মিররাহাতু।
এটা তো প্রশ্ন না, ধাক্কা দেওয়া যাবে না।
জি হ্যাঁ, আচ্ছা
বাক্য মাশাআল্লাহ ঠিক আছে, কিন্তু বাক্যটা এক তালে বলতে হবে যে ফাওকাকা মিরওয়াহাতুন, তোমার উপরে একটি পাখা আছে।
আচ্ছা। তোমার উপরে একটি পাখা আছে। আল মিররাহাতু ফাওকাকা, পাখাটি তোমার উপরে উপরে আছে। ওয়ারাআকা সাইয়ারাতুন, তোমার পিছনে একটি গাড়ি আছে। তোমার পিছনে একটি গাড়ি। আস-সাইয়ারাতু ওয়ারাআকা, গাড়িটি তোমার পিছনে আছে। বিজানিবিকা দাররাজাতুন, তোমার পাশে একটি সাইকেল আছে। আদ-দাররাজাতু বিজানিবিকা, সাইকেলটি তোমার পাশে আছে। ইয়া এতটুকু। আচ্ছা যারা বলুন।
জি বলেন।
ইয়া ইয়া আয়েশাতা আইন দি ইন আইনদাকি।
আচ্ছা, আ
জি ওস্তাদ জি।
আ ইশাতা, আ ইশাতা কেন হলো?
বলেছে বলেছে জি ওস্তাদ জি। আয়েশা তো হইবে। ইয়া আয়েশাতু, হে আয়েশা, আইনদাকি কলামুন, তোমার কাছে একটি কলম আছে। আল কলামু আইনদাকি, কলমটি তোমার কাছে আছে। আমামাকি সাইয়ারাতুন, তোমার সামনে একটি গাড়ি আছে। আস-সাইয়ারাতু আমামাকি, গাড়িটি তোমার সামনে আছে। ফাওকাকি মিসবাহুন, তোমার উপরে একটি বাতি আছে। আল মিসবাহু ফাওকাকি, বাতিটি তোমার উপরে আছে। খলফাকি তাওয়িলাতুন, তোমার পিছনে একটি টেবিল আছে। আত-তাওয়িলাতু খলফাকি, টেবিলটি তোমার পিছনে আছে। বিজানিবিকি কুরসিয়ুন, তোমার পাশে একটি চেয়ার আছে। আল কুরসিয়ু বিজানিবিকি, হ্যাঁ চেয়ারটি তোমার পাশে আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ পারা যাচ্ছে তো নাকি?
রাশিদুন, জি
কোনো কষ্ট হচ্ছে না তো?
না না ওস্তাদ ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা আরেকজনের কাছ থেকে একটু শুনি। আর কে আছে? যা আজিজ ভাই শোনান।
জি হুজুর।
জি, উনি যেখানে শেষ করেছেন তারপর থেকে।
রাশিদুন মুআল্লিমুন, রাশেদ একজন শিক্ষক। ইনদাহু কিতাবুন ওয়া কলামুন, তার কাছে একটি বই ও একটি কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু ইনদাহু, বইটি ও কলমটি তার কাছে আছে। আমামাহু সাব্বুরাতুন ওয়া মাসাহাতুন, তার সামনে একটি ব্ল্যাকবোর্ড ও একটি ডাস্টার আছে। আস-সাব্বুরাতু ওয়াল মাসাহাতু আমামাহু, ব্ল্যাকবোর্ডটি ও ডাস্টারটি তার সামনে আছে। ফাওকাহু মিসবাহুন ওয়া মিরওয়াহাতুন, তার তার উপরে একটি বাতি ও একটি পাখা আছে। আল মিসবাহু ওয়াল মিরওয়াহাতু ফাওকাহু, বাতিটি ও পাখাটি তার উপরে আছে। জাইনাবু মুআল্লিমাতুন, জাইনাব একজন শিক্ষিকা। ইনদাহা খারিতাতুন ওয়া কুররাসাতুন, তার কাছে একটি ম্যাপ ও একটি খাতা আছে। আল খারিতাতু ওয়াল কুররাসাতু ইনদাহা, ম্যাপটি ও খাতাটি তার কাছে আছে। আমামাহা তাবিলাতুন ওয়া সাবুরাতুন, তার উপরে তার সামনে একটি টেবিল ও একটি ব্ল্যাকবোর্ড আছে। আস-সাবুরাতু ওয়াত তাবিলাতু আমামাহা, ব্ল্যাকবোর্ডটি ও টেবিলটি তার সামনে আছে। ইনদা রাশিদুন ইনদা রাশিদিন
জি বলেন সামনে।
ইনদা রাশিদিন ইনদা রাশিদিন কিতাবুন ওয়া কলামুন।
জি,
রাশিদের কাছে একটি বই একটি কলম আছে।
এই যে রশিদিন, এই যে ইনদা রশিদিন রশিদুন, এই যে বললেন, এটার মধ্যে কি কোনো সন্দেহ আছে?
আল কিতাবু ওয়াল কলাম। জি না, রাশিদিন।
হ্যাঁ, তাহলে মানে যেভাবে বলেছেন একটু থেমে আবার একবার ভুল বলেছেন, মনে হচ্ছে যেন সন্দেহ করছিলেন।
জি না, জি না।
আচ্ছা ঠিক আছে, জি বলেন।
ইনদা রাশিদিন কিতাবুন ওয়া কলামুন, রাশিদের কাছে একটি বই ও একটি কলম আছে। আল কিতাবু ওয়াল কলামু ইনদা রাশিদিন, বইটি ও কলমটি রাশিদের কাছে আছে। আমামাল ফাল্লাহু আমামাল ফাল্লাহি মিহরাতুন, কৃষকের কাছে একটি লাঙ্গল আছে। আল মিহরাসু আমামাল ফাল্লাহি,
কাছে কোনটার অর্থ? আমাম আল ফাল্লাহি, এখানে কাছে কোনটার অর্থ?
সামনে হবে, কৃষকের সামনে একটি লাঙ্গল আছে।
জি,
আল মিহরাসু আমামাল ফাল্লাহি, লাঙ্গলটি কৃষকের সামনে আছে। বিজানিবিল মাসজিদি হাউজুন, মসজিদের সামনে একটি হাউস আছে। আল হাউজু বিজানিবিল মসজিদি, হাউসটি মসজিদের সামনে আছে। ওয়ারা ফাতিমাতা সাইয়ারাতুন, ফাতিমাতু জি
সামনে কোনটার অর্থ? সামনে কোনটার অর্থ? এই যে বিজানিবিল মাসজিদি হাউজুন, এটার অর্থ কি?
মসজিদের মসজিদের পাশে একটি হাউস আছে।
জি, তারপরে
আল হাউজু বিজানিবিল মসজিদি, হাউসটি মসজিদের পাশে আছে। ওয়ারা ফাতিমাতা সাইয়ারাতুন, ফাতেমার পিছনে একটি গাড়ি আছে। আস-সাইয়ারাতু ওয়ারা ফাতিমাতা, গাড়িটি ফাতেমার পিছনে আছে। সদিকু বাশিরিন আমামাল মসজিদি, বাশিরের বন্ধু মসজিদের সামনে আছে।
বাশির না বলে বশির বলবো, আরবিতে বাশির, বাংলায় বশির বলবো।
ইকদুআ ইকাতা বশির, বশিরের বশিরের বন্ধু মসজিদের সামনে আছে। ইকদু আয়েশাতা ইনদা ফাতিমাতা, আয়েশার হার ফাতেমার কাছে আছে। ওয়া হাকিবাতুহা ইনদা মাহমুদিন, এবং তার ব্যাগ মাহমুদের কাছে আছে। যালিকাল মিনদিলু যালিকাল মিনদিলু ইনদা যাইনাবু, ওই রুমালটি যাইনাবের কাছে আছে। হাদিহি সাআত
আচ্ছা, তাহলে ইনদা জাইনাবু। আচ্ছা, ইনদা জাইনাবু, তাহলে ইনদা কি?
ইনদা মুজাফ
মুজফ, আর জাইনাবু
মুজাফ ইলাইহি
মুজফ ইলাইহি। তাহলে মুজফুন ইলাইহির মধ্যে সর্বদা কি হয়?
মুজাফ ইলাইহি যদি মেয়েদের নাম হয় তাহলে তার মধ্যে কি হবে?
এক পেশ হবে, এক পেশ হবে।
হ্যাঁ, মুজাফুন ইলাইহি যদি মহিলাদের নাম হয় তাহলে এক পেশ হবে। আচ্ছা ঠিক আছে, আমরা একটু ওই যে মনির ভাই ঠিক আছে না ওনার কথাটা?
জি ওস্তাদ, ভুল হয়েছে, এক জবর হবে, উপরে একটা জবর আসবে।
হ্যাঁ মাশাআল্লাহ, কি কারণে জবর হবে?
এই যে মুজাফ মুজাফ ইলাইহি হইছে যে রাশিদ, এখানে যে আমরা ওই যে ষষ্ঠম পাড়ে পড়ছি, ষষ্ঠম পাড়ে।
না সেটা না, এই যে জাইনাব, জাইনাবের কথা বলছি আমরা, রাশেদ না। এংদা যাই, জয়নাব এখানে জবর হবে তাই না? জবরটা কেন হবে?
জি জি,
কেন হবে?
জবর হলো মেয়েদের নামের শেষে হ্যাঁ, জের গ্রহণ করে না, এই জন্য মেয়েদের নামে জের ও তানবিন হয় না, এই জন্য একটি জবর হবে, উপরে জবর,
জেরের বদলে।
জেরের বদলে। জি জি।
হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। আচ্ছা এটা ভুল করলে হবে না। হ্যাঁ।